প্রিয় দর্শক, আমাদের কাছে চলে আসছে আমাদের বেলাল হোসেন ভাই। বেলাল হোসেন ভাই এখানকার লোকাল স্থানীয় ভাই। তো ভাইও কিন্তু এই ধরনের সোলার সিস্টেমের কাজগুলো করে এবং উনি ইলেকট্রিক এবং প্লাম্বিং সব কাজই করে থাকে। তো ভাই আমাদের এই কাজটা আজকে বুঝে নিল নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দুই দিন তো চলছে, আমরা তো লাগানোর দুই দিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ চলছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
কেমন চলতেছে এই এলাকায়? মুন্সিগঞ্জে যদি কেউ করতে চায় নিতে পারবো?
অবশ্যই নিতে হবে।
কোন টাউট বাটপারে সিটারে পড়বে না তো?
না তো ইনশাল্লাহ।
আপনারা যারা চিন্তা করতেছেন ভাই টাকা অ্যাডভান্স করলে টাকাটা মার যাবে কিনা, সুজন ভাই আসলে টাউট নাকি বাটপার কিনা, সেই বিষয়ে আমি আপনাদেরকে এনশিওর করতেছি। আপনারা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন এবং আপনারা আমার অফিসে এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে যাবেন। টাকার বিষয়টা কি, কন্ডিশনে কি হয়? টাকার বিষয় হলো আপনি প্রোডাক্ট নেবেন, তারপরে আপনি টাকা দিবেন, ওখানেই, আমার হাতে দিতে হবে না। আর এরকম যে বিষয় যেগুলো হয় আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে তারপর আমরা প্রোডাক্ট নিয়ে আসি, নাকি?
জি।
বিলাল ভাই কয় টাকা অ্যাডভান্স করছেন? 50,000।
50,000।
মাল নিয়ে আসছি কয় লাখ?
মাল নিয়েছেন 2 লক্ষ, 2 লক্ষ টাকা মাল নিয়েছেন।
2 লাখ টাকার মাল নিয়ে আসছি, ঠিক আছে? তো এরকম আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনাদেরকে অনেস্ট হতে হবে, আমাদেরকে অনেস্ট হতে হবে। তো ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখে অর্ডার করতে চান বা আমার যারা কাস্টমার যারা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তারা নতুন করে আবার সাবস্ক্রাইব করে নেন, বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে আপনারা এরকম বড় বড় যে কোনো, এটা যেমন টিনের উপর আছে, কোনোটা আবার দেখা গেছে মাটির ভিতরেও হতে পারে, কোনোটা আছে দেখা গেছে ছাদের ভিতরেও হতে পারে। নতুন নতুন যে ভিডিও, নতুন নতুন যেসব পরামর্শ বা সিস্টেমগুলো করি সেগুলো আপনারা অতি দ্রুত পেয়ে যান, সেই জন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডি এবং সোলার প্লাস বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি 42 ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে কথা বলবো এবং এই হাইব্রিড সোলার সিস্টেম করতে কত টাকা খরচ হবে এবং এখানে কি কি ইকুইপমেন্ট আমরা ব্যবহার করছি এবং এখানে কত ওয়াটের সোলার প্যানেলগুলো আমরা ব্যবহার করছি সেই বিষয়টা আজকে আমরা কথা বলবো এবং কোন কোম্পানির ব্যাটারিটা আমরা এখানে ব্যবহার করলাম। আপনারা জানেন যে hybrid, off grid, on grid এটি কিন্তু বিভিন্ন রকমের কাজ করে। আমরা যখন হাইব্রিড কাজ করি এগুলো অফ গ্রিড হাইব্রিড, আর একটা হচ্ছে hybrid on grid off grid, যেটা এটা হলো আপনার আরেকটু অন্য রকমের প্রোডাক্ট, সেটা আরেকটু ইউনিক, ওটা প্রাইসটা অনেকটা বেশি। আপনারা জানেন যে আমরা চুয়াডাঙ্গাতে যে 11 যে কাজটা করলাম, যেটা যে কোম্পানির যে ইনভার্টার দিয়ে কাজ করছি সেটা কিন্তু hybrid on grid off grid hybrid যেটা বলে ব্যাটারি সিস্টেমে তখন অফ গ্রিড ইউজ করা হয়। বাট এই জায়গাতে কিন্তু আমরা টোটালি তিনটা জিনিস ইউজ করতেছি আমরা একটাতে, তো এটার ইনভার্টার দামটা একটু বেশি। যারা বাসা বাড়ির জন্য ইউজ করবেন এরকমের, যারা mini hybrid off grid hybrid যারা ইউজ করতে চান, যারা সোলার থেকে দিনের বেলা ব্যবহার করতে চান, তারা এ ধরনের হাইব্রিড সোলার ইনভার্টারগুলো ব্যবহার করবেন। তাহলে কি হবে, আপনি দিনের বেলা সোলার থেকে যতটুকু আপনার বিদ্যুৎ পাবেন সেই বিদ্যুৎটা কিন্তু আপনি সরাসরি আপনার বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে শুরু করে সব কিছু আপনি একসাথে ব্যবহার করতে পারবেন।
বলতে পারেন সুজন ভাই, এই ইনভার্টারটা আসলে আগে তো কখনো দেখি নাই, এটা কখন আসলো বা কবে আসলো? এটা ইসান পাওয়ার, আপনারা গুগলে যখন সার্চ দিবেন বা ইউটিউবে সার্চ দিলে কিন্তু আপনার চলে আসবে গুগলে যে ইসান পাওয়ারটা আসলে কোনো ব্র্যান্ড কিনা। সেটা অবশ্যই এটা ইন্টারন্যাশনাল বাইরের একটা ব্র্যান্ড। আপনারা এই ইসান পাওয়ারের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনার মাদার ডিসপ্লেগুলো কিন্তু প্রত্যেকটা আপনি এলইডি ডিসপ্লে এবং আপনি এখানে প্রত্যেকটা ডিসপ্লেতে আপনি ampere, voltage, percentage, all everything, অন্যান্য যে ইয়াগুলো আছে এবং গোরোয়ার যেমন আপনার সাকো যারা ইউজ করছেন তারা যারা ইউজার যারা আছেন বা নতুন যারা করবেন তারা কিন্তু এই ইসান পাওয়ারের এই ইনভার্টারটা নিতে পারেন। এবং আমাদের সাকোর ইনভার্টারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বলটনিক অ্যাভেলেবেল আছে, ডে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে গোরোয়ারও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা সব প্রোডাক্টই আমাদের কাছে নিতে পারবেন অ্যাভেলেবেল, কিন্তু খুবই কম মূল্যে এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই নিতে পারবেন। এবং আমাদের কাছে যে সোলার প্যানেলটা পাবেন সেই সোলার প্যানেলটা কিন্তু আমাদের একদম জিঙ্কোর অরিজিনাল অথেন্টিক solar panel. এবং আমাদের নতুন আরও solar প্যানেল চলে আসছে 3 স্টার solar প্যানেল। আপনারা জানেন 3 স্টার বাংলাদেশে ফার্স্ট আসতেছে। তো আমরা 2025-এ এই ফার্স্ট 3 স্টার solar panel নিয়ে আমরা কাজ করব। কিন্তু Ips Ups যেটা সাইন ওয়েভ এবং স্কোয়ার ওয়েভ টোটালি বাদ, এখন আর বাংলাদেশে কোনো স্কোয়ার ওয়েভ Ips থাকবে না। শুধু আপনার অরিজিনালি সাইন ওয়েভ এবং ট্রান্সফরমার বেস যে আইপিএসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে এই আমাদের কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন যে লং রানের কিন্তু আপনার টল টিউবলার ব্যাটারি এবং আপনার ফ্ল্যাট টিউবলার ব্যাটারি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুবই অল্প টাকায় এবং ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে আমাদের কাছে। আমরা এখানে যেটা ইউজ করলাম এই কোম্পানিতে, এই আপনার এই যে ভাইয়ের বাড়িতে যেটা ইউজ করলাম সেটা হলো আমাদের রহিম আফরোজে RTB 200-এর দুইটি ব্যাটারি ইউজ করেছি। এর সাথে আমরা 615 ওয়াটের N type solar panel bifacial use করেছি 7 পিস। এই টোটাল একটা প্যাকেজ দিয়ে কিন্তু আমরা এখানে একটা হাইব্রিড সোলার সিস্টেম এখানে রান করলাম। এটা টিন শেড একটি বাড়ি, আপনি কাঠের ঘর দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জ, এটা হলো আপনার টুঙ্গি বাড়িতে আমরা এই ভাইয়ের বাড়িতে আমরা কাজটা করলাম। এটা হলো আপনার 42 ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম। তো মুন্সিগঞ্জে আপনারা জানেন যে এখানে কিন্তু লৌহজনের পরে হলো আপনার টুঙ্গিবাড়ি। তো লৌহজনের যে লোহা কাঠগুলা যে বাড়িগুলো করা হয় আসলে অত্যন্ত শক্ত এবং খুবই মজবুত। আর এদের সবচেয়ে সৌন্দর্য হলো কাঠের ঘরের উপরে, তারা কিন্তু বেশি এলাকায় বেশি বিল্ডিং ঘর পাওয়া যায় না, এই কাঠের উপরেই অনেক টাকা খরচা করে তারা কিন্তু এই ডিজাইনগুলো করে। আমি যেটা দেখলাম যে আমাদের যে ড্রিল বা ই করলাম যে এখানে কাঠের ভিতরে স্ক্রু আমরা দিতে চাইছি অনেক হার্ড। তো এই যে আপনার মুন্সিগঞ্জের যে বাড়িগুলো আছে সেই মুন্সিগঞ্জের বাড়িগুলো টিন শেডের উপরে কিন্তু অ্যাভেলেবেল কাজ আসলে আমিও কখনো করিনি, এটা ফার্স্ট। আপনারা জানেন যে টিনের উপরে কাজ করা খুবই টাফ এবং তারপর আমরা খুবই ভালোভাবে এবং আপনার মজবুতভাবে কাজটা করার চেষ্টা করছি। চলুন আমরা দেখে আসি আমাদের টিনের উপরের কাজগুলো।
তো প্রিয় দর্শক, যারা এইরকমের যারা কাজগুলো করাতে চাচ্ছেন, টিনের উপরে হোক ছাদের উপরে হোক, আমরা সারা বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু এই কাজগুলো করে থাকি। টিনের উপরে স্ট্রাকচারগুলো রেডিমেড চায়না থেকে ইম্পোর্ট করা হয়, ওগুলো আলাদা পাওয়া যায়। আর যারা ছাদের উপরে স্ট্রাকচার করবেন তারা আলাদা অ্যাঙ্গেল ফ্রেম দিয়ে স্ট্রাকচার করে তারপর লাগাইতে পারেন। তো বড় ছোট যে কোনো কাজ হোক আপনারা সব জায়গাতেই এটা করে দিয়ে আসতে পারবো। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ছোট বড় যে কোনো ভিডিও আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। এবং সাবস্ক্রাইবের সাথে সাথে আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, আপনি তখন যে ভিডিওটাই হোক না কেন আপনি দেখতে পারবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।